মৌরলা মাছ মানেই পুরনো দিনের স্মৃতি মনে পড়ে যায়। বাড়িতে যা থাকতো তাই দিয়েই মা তৈরি করে নিত মৌরলা মাছের চচ্চড়ি। তাতে না ছিল বেশি মশলা আর না ছিল খুব বিলাসিতা, তবুও সেই এক মুঠো ভাত আর এক চামচ চচ্চড়িতেই ছিল মায়ের ভালোবাসা আর ঘরোয়া স্বাদ। আজ সেই পুরনো স্বাদটা ফিরিয়ে আনতেই আমি আজকে রেসিপিটা তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। এখানে আমি আড়াইশো মৌরলা মাছ নিয়ে নিয়েছি, যেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম একটা আলু আমি স্লাইস করে কেটে নিয়েছি, মানে আলু ভাজার আলু আমরা যেভাবে কাটি সেইভাবেই কেটে নিয়েছি। আর জায়গাটা খুবই ছোট হয়ে গেল, মাখানোর অসুবিধা, তাই আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। একটা টমেটো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিলাম, কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচোনো। আমি এখানে তিনটে লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করে দেবেন। এখানে আমি হাফ কাপ তেল মানে একশো গ্রাম তেল ব্যবহার করব। বন্ধুরা, এখানে অবশ্যই করে কিন্তু সর্ষের তেলই দিতে হবে। তারপরে আলতো হাতে মাখাতে হবে, এমনভাবে মাখাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, অথচ প্রত্যেকটা মশলা যেন ভালোভাবে সুন্দরভাবে মিশে যায়। সেই রকমভাবেই এটাকে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে দু তিন মিনিট ধরে সুন্দর করে মাখাতে হবে। আলতো হাতে হালকা হালকাভাবে মাখাতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে। ভালোভাবে যখন মাখানো হয়ে গেছে, তিন চার মিনিট এই অবস্থাতে রেখে দিতে হবে। তিন চার মিনিট পর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটুখানি কড়াইয়ের গায়েতে আমি লাগিয়ে নিলাম। তারপরে মাখিয়ে রাখা মাছগুলো সমস্ত উপকরণ দিয়ে যে মাছটা মাখিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এই যে তেলটা দিয়েছি বন্ধুরা, এই তেলটা না দিলেও কোনো অসুবিধা নেই, তবু আমি একটুখানি দিয়ে দিলাম। তারপরে এটাকে এরকম অবস্থাতেই রেখে দেব। বন্ধুরা, অসম্ভব সুন্দর এই রেসিপিটা একবার হলেও তৈরি করে খাবেন এবং কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে বন্ধুরা, এটা হতে দশ মিনিট সময় লাগবে। এরপরে আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেব। জলটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে, মানে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি, জল বেশি দেওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা, এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটুখানি আমি কালো জিরে এখানে দিয়ে দেব, যেটা আপনারা শুরুতেই মাখানোর সময় দিয়ে দেবেন। আমি এটা দিতে ভুলে গেছিলাম, তাই এটা এখন দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও এটা যতটা আপনি গ্রেভি রাখতে চান সেই অনুপাতেই কিন্তু জলটা দেবেন, বেশি জল ব্যবহার করার দরকার নেই। এটা একটু গায়ে গায়েই ভালো লাগে। তারপর ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে আমি তৈরি করে নেব। পাঁচ সাত মিনিট পরে এটাকে একটু খুলে দেখে নিতে হবে যে মাছগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। রেসিপিটা কিন্তু আমার একেবারে পারফেক্টভাবেই তৈরি হয়েছে। আপনারাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এরপরে ওপর থেকে আরও একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম সার্ভ করে দিলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পুরনো দিনের স্মৃতি বিজড়িত মৌরলা মাছের চচ্চড়ি। অবশ্যই একবার তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের রেসিপি পাওয়ার জন্য Dipar Diary-কে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব তাড়াতাড়ি আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।